বাংলার বাজারে নয়া চেজ মাস্টার তানজিদ তামিম, ব্যাট হাতে সেকেন্ড ইনিংসটাই যেন তার প্রথম পছন্দ। এজন্যই কি লিটন দাস টস জিতে আগে ফিল্ডিং নেন?
আজকের কুইজ, ব্রাজিল সবশেষ বিশ্বকাপ কবে জিতেছিল? দুই হাজার দুই, দুই হাজার ছয়, উনিশশো আটাশি, দুই হাজার বাইশ।
শেষের কথাটা দিয়ে শুরু করি, যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, এটা এই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আর সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ, তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে।
প্রশ্নটা এজন্যই করা, ব্যাট হাতে টি টোয়েন্টিতে জুনিয়র তামিম সবচেয়ে বেশি রান করেছেন পরে ব্যাট করে। আগে ব্যাটিংয়ের রেকর্ডটা মোটেও সুবিধার না। ফার্স্ট ইনিংসে ব্যাট করেছেন পনেরো বার, রান দুশো নিরানব্বই, এভারেজ বিশের কম, স্ট্রাইক রেট একশো তিরিশও ছুঁতে পারেনি। দ্বিতীয় ইনিংসের পরিসংখ্যান ভিন্ন, ষোলো ইনিংসে রান চারশো উনচল্লিশ। তামিমের এভারেজ চল্লিশ ছুঁই ছুঁই, স্ট্রাইক রেট একশো তিরিশ ছাড়িয়ে গেছে। এই পরিসংখ্যানগুলোই প্রমাণ দিচ্ছে ওপেনিং স্লটে বেশ ধারাবাহিকভাবেই টি টোয়েন্টি মেজাজে ব্যাট চালিয়ে যেতে পারছেন। এই জায়গায় বড় সময় ধরে বেশ খরার মধ্যে ধুঁকছিল বাংলাদেশ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বেস্ট ইনিংসটাও পরে ব্যাট করে পেয়েছেন, সেই সাথে সবচেয়ে বেশি ফিফটি, চার ছক্কার মারটাও এসেছে সেকেন্ড ইনিংসে। ওপেনার তামিমের জন্য যেন চেস করাটাই সহজ কাজ। তবে তার ক্ষুধা আরও বেশি। গেল ম্যাচে চল্লিশ বলে বায়ান্ন রানের মন্থর ইনিংস খেলার পর নিজেই বলেছেন তার ব্যাটিং স্টাইলের কথা। ধুমধারাক্কা ব্যাটিং নয়, দেখে শুনে খেলতেই পছন্দ করেন।
আসলে দেখেন, আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান, আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ। তো আমি চেষ্টা করছি, উডের সাথে কথা হয়েছে আমার, আমার কীভাবে আরও এখান থেকে আর একটু বেটার হিটিং করতে পারি, এটা নিয়ে জাস্ট কাজ হচ্ছে। বাট ওর সাথে ও মানে বেশি আমার নড়াচড়া করছে না আমাকে, জাস্ট এখান থেকে কীভাবে বেটার শেপ নিয়ে, কীভাবে বেটার ব্যালেন্স নিয়ে আমি আরও ভালো করতে পারি, জাস্ট এই জিনিসটা নিয়ে কাজ করছি ওর সাথে।
তামিমের বড় ইনিংসের উপর ভর করে বাংলাদেশ ম্যাচ জিতেছে মোট পাঁচটি, যার মধ্যে চারবারই সেকেন্ড ইনিংসে ব্যাট করে। স্ট্যাট আর বাস্তবতা মিলিয়ে বলা যায় তাই চেস করার জন্য বাংলাদেশ দল পেয়েছে নির্ভরযোগ্য ব্যাটার। সেই সাথে স্ট্রাইক রোটেশনেও তামিম প্রশংসার দাবিদার। ইনিংসের গোড়াপত্তন করার পাশাপাশি ম্যাচের সিনারিওটাও দাঁড় করিয়ে দিয়ে যান। ওপেন করেন, রান করেন, প্রতিপক্ষের সামনে থেকে ম্যাচ ছিনিয়ে আনেন। এমন কমপ্লিট প্যাকেজ ব্যাটিংয়ের জন্য যে বাংলাদেশি ম্যাচ জেতে।
Live lively with Cute Lemon Soap.
আসলে দেখেন, আমরা তো অ্যাটাকিং ক্রিকেট খেলতেছি, আরও কি অ্যাটাকিং চাইতেছেন আমি এটা
না, এখন তো খেলতেছেন, মানে এটা কি আগে একটু বেড়েছে কিনা বা আপনাদের ওটা প্ল্যান ওয়াইজ পুরো টিম ওয়াইজ আপনারা খেলতে চান কিনা কোন?
না, আমাদের পুরো টিমকে একদম কি বলবো, এটা ফ্রিডম দেওয়া হয়েছে, যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কীভাবে মাঠে এক্সিকিউট করতে পারে, এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম টিম ম্যানেজমেন্ট থেকে।
এমনিতেও বাংলাদেশ টেস্ট করতে পছন্দ করে, তার কারণ উপমহাদেশের উইকেটে নিশ্চিন্তে ব্যাট চালানোর মতো উইকেট বেশ কমই। তার উপর টাইগার বোলাররা বেশ কবছর ধরে দাপট দেখালেও ব্যাটারদের পারফরমেন্স ঠিক আপ টু the mark না। তাই তো তানজিদ তামিমও চেস করার কায়দা কানুন ভালোই রপ্ত করেছেন, কিন্তু বড় মঞ্চে সাফল্য সব ধরনের উইকেটের সাফল্য আদায় করে নিতে হবে। সমানতালে ব্যাট চালানো জানতে হবে সব পরিস্থিতিতে। তামিম নিশ্চয়ই সেটা মাথায় রেখেই তৈরি হচ্ছেন।
এবারে ফুটবল প্রসঙ্গ। হামজাকে ছাড়াই কাল নেপাল যাচ্ছে বাংলাদেশ দল। জাতীয় দলের ম্যানেজার আমের খান নিশ্চিত করেছেন নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে পাওয়া যাবে না বাংলাদেশের পোস্টার বয়কে। এদিকে ইনজুরি থাকলেও নেপালের বিমানে উঠছেন ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিম।
শুক্রবার রাতে ইংলিশ চ্যাম্পিয়নশিপে বার্মিংহাম সিটির বিপক্ষে লেস্টার সিটির ম্যাচে পায়ে চোট পান হামজা। এ কারণে বাহাত্তর মিনিটে মাঠ ছাড়েন বাংলাদেশের এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তার উপর নেপালের যে মাঠে খেলা হবে সেটা এএফসির তালিকায় খেলার অনুপযোগী। এমন মাঠে চোটের শঙ্কা থাকে যে কারো। তাই নিজেদের অধিনায়ক হামজা চৌধুরীকে ছাড়তে চায়নি লেস্টার সিটি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হামজার না খেলা এখন নিশ্চিত।
সত্যিকার অর্থে আমরা কিন্তু শেষ পর্যন্ত ওয়েট করি। হামজার এজেন্ট যখন এ করলেন যে আমরা শেষ পর্যন্ত দিতে পারতেছি না, এটা একদম আমাদের আজকেই কনফার্ম করেছে। তো সেহেতু কনফার্ম করার এতে আমরা বলতে পারি যে হামজা আসছে না।
ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিমকে নিয়েও শঙ্কা রয়েছে, তবে দলের সঙ্গে সে নেপাল যাবে। যদি ফিট থাকে খেলবেন নেপালের বিপক্ষে।
নেপাল থেকে আসার পরেই তো আমাদের ঘরোয়া মৌসুমটা শুরু হচ্ছে। তো ঘরোয়া মৌসুমটা শুরু হওয়ার এতে আসলে এই ন্যাশনাল ক্যাম্পের যে জিনিসটা হলো যে ঘরোয়া মৌসুমের উপরে বেস করে তখন কে বা কারা ফিট হবে সেটা আপনার কোচ যারা থাক যারা আছে তারা সেটা মেনটেন করবে।
কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে ছয় ও নয় সেপ্টেম্বর নেপালের বিপক্ষে ম্যাচ দুটি খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। বুধবার দুপুরে সেজন্য দেশ ছাড়বে হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যরা।